প্রিয় দর্শক, আজ নতুন বছরের প্রথম দিন, 2025 সালের 1 জানুয়ারি। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা নিন। 2024 সাল আমি বলি একটি কালো বর্ষ, সেটি পেরিয়ে নতুন আশায় নতুন স্বপ্ন নিয়ে আমরা 2025 সালে পা রাখলাম এবং আজকে এই নতুন বছরের প্রথম দিনে আমি আপনাদের একটা সুখবর দিতে চাই। আপনারা জানেন যে গত বছরের 24শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আমেরিকা সফরে গিয়েছিলেন এবং সেখানে তখন আগে থেকেই অবস্থান করছিলেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। তাদের এই সফরের তিনটা ইস্যু ছিল, একটা হলো লোকাল, একটা রিজিওনাল এবং একটা গ্লোবাল। লোকাল মানে যে ভারতের সাথে আমেরিকার লোকাল যে বিষয়গুলো আছে, আবার রিজিওনাল মানে হলো যে specially South Asia, Pakistan, Bangladesh এবং ওদিকে আফগানিস্তানও আজকাল অ্যাড হয়েছে, মিয়ানমার। আর গ্লোবাল তো গ্লোবাল বিষয়, ইউক্রেন অ্যাড হচ্ছে, আপনার ফিলিস্তিন, সিরিয়া, অনেক বিষয় আছে। এই সব বিষয় নিয়েই আমেরিকান প্রশাসনের সাথে আলোচনা করতেই মূলত গিয়েছিলেন। আরেকটা উদ্দেশ্য ছিল যে ভারতের সব স্টেটে যেসব কনসুলেট আছে সেসব কনসুলেটের কনসাল জেনারেলদের সাথে একটা সম্মেলন করা আর কি, মিটিং করা, যেখানে এই ভারতের পক্ষ থেকে তাদের কূটনীতিকদের বলা হবে যে how to interact with the incoming Trump administration. ভারতে আপনারা জানেন, আমেরিকা আপনারা জানেন যে 20শে জানুয়ারি ট্রাম্প শপথ নেবেন। তো নতুন প্রশাসনের সাথে ভারতের কূটনীতিকরা কিভাবে ইন্টারাক্ট করবেন সেটা নিয়ে একটা বিশাল আলোচনা হয়েছে। এছাড়াও এই বাইডেন প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কিন্তু জয়শঙ্কর এবং বিক্রম মিশ্রির মিটিং হয়েছে এবং তারা বাইডেনের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, তার সাথে মিটিং করেছে, তার সাথে এই দক্ষিণ এশিয়ার সিকিউরিটির বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে এবং তারা জ্যাক সুলিভানকে ইন্ডিয়া সফরে আমন্ত্রণ জানিয়েছে যে নতুন ট্রাম্প প্রশাসন আসার আগে এই যে 2-3 সপ্তাহ সময়, 3 সপ্তাহ সময় আছে, এর মধ্যে যেন জ্যাক সুলিভান পারলে একবার ভারত সফরে যান। কিন্তু আজকে আপনাদের যে ইম্পর্টেন্ট ইনফরমেশনটা আমি দিতে চাই, তো এই ডিউরিং this tour ট্রাম্পের যে নতুন অ্যাডমিনিস্ট্রেশন আসতেছে, সেখানে যারা গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করবে তাদের অনেকের সাথেই কিন্তু এই ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র সচিবের মিটিং হয়েছে। তার অনেকগুলো আমরা মিডিয়ায় দেখেছি, কিন্তু সবগুলো মিডিয়ায় আমরা পাইনি। কিছু মিটিং হয়েছে যেটা মিডিয়ায় নিউজ হয়নি। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমেরিকার deputy secretary of state Richard Verma, অর্থাৎ আমেরিকার বাইডেন প্রশাসনের পররাষ্ট্র প্রতিমন্ত্রী, তার সাথে জয়শঙ্কর এবং বিক্রম মিশ্রির একটা খুব কনফিডেন্সিয়াল মিটিং হয়েছে এবং সেখানে Bangladesh ইস্যুটাও উঠে এসেছিল। এবং এক পর্যায়ে রিচার্ড ভার্মা, আমেরিকান পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, quote unquote, "A blunder has been done, a serious blunder." তার মানে আমেরিকা এখন অনুধাবন করতে পারছে যে জুলাই আগস্টে তারা যে পরিবর্তনের জন্য একটা ঘটনা ঘটিয়েছিল সেটা আসলে একটা ব্লান্ডার হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে এবং সেটা তারা উপলব্ধি করছে। এবং তখন ভারতীয় প্রতিনিধি দল বিক্রম মিশ্রি বলেছিলেন যে যারা ভুলটা করেছে ভুলটা সংশোধনের দায়িত্ব তাদের। এবং তখন রিচার্ড ভার্মা একটা মুচকি হাসি দিয়েছেন, কারণ রিচার্ড ভার্মা তার হাতে আর সময় নেই। 20শে জানুয়ারি নতুন প্রেসিডেন্ট আসছে, নতুন অ্যাডমিনিস্ট্রেশন আসছে, রিচার্ড ভার্মা এক্স হয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু এই যে আমেরিকার উপলব্ধি, এবং আপনারা জানেন যে ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে তার নির্বাচন প্রচারকালীনই কিন্তু বাংলাদেশের ব্যাপারে আগ্রহ দেখিয়েছিল। সে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের উপরে ইউনূসের আক্রমণ নিয়ে সে কথা বলেছিল এবং ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসের সাথে ট্রাম্পের একটা হিসেব আছে। সে কিন্তু ওকে বলে মাইক্রোক্রেডিট গাই, কারণ 2016 সালে যখন ট্রাম্প জিতেছিল হিলারি ক্লিন্টনের এগেইনস্টে, তখন কিন্তু খুব আপত্তিকর একটা মন্তব্য করেছিল ডক্টর ইউনূস এবং এটাকে একটা কলঙ্কজনক অধ্যায়ের সাথে তুলনা করেছিল ট্রাম্পের ভিক্টরিটাকে। সো ট্রাম্প শিবির এবং ট্রাম্প ব্যক্তিগতভাবে এই বিষয়টা ভোলেনি। সো তাদের একটা হিসেব ইউনূসের সাথে কিন্তু বাকি আছে। তো সব মিলিয়ে আমেরিকার অবস্থান বাংলাদেশের প্রতি পরিবর্তিত হয়েছে। সুতরাং আমরা আশা করছি যে নতুন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে এবং ট্রাম্প ভারতের সাথে মিলেই আসলে এই সাউথ এশিয়ান রিজিয়নে কাজ করতে চায়। এটা ট্রাম্প তার নির্বাচনকালীন যে ম্যানিফেস্টো, সেখানে কিন্তু তিনি এটি বলেছেন, এটা it's nothing new. হ্যাঁ, সো ভারতকে আস্থায় রেখে সাউথ এশিয়ায় কাজ করতে চায়, যেমন যেন পাকিস্তানে ইমরান খানের পক্ষে কাজ করতে চায়, সেটা আমরা দেখেছিলাম নির্বাচনী প্রচারকালীন ইমরান সমর্থকদের সাথে তিনি বলেছিলেন। এবং Bangladesh এও কিন্তু তিনি এই ইউনূসের যে রেজিম চলছে, যে স্বৈরাচারী রেজিম, যে ফ্যাসিস্ট রেজিমটা চলতেছে, এটার বিরুদ্ধে কিন্তু তার মনোভাব, তার প্রশাসনের মনোভাব আমরা লক্ষ্য করেছি। আমরা শুনেছি এবং এটা নিশ্চিত যে ইউনূস অলরেডি আমেরিকায় লবিস্ট ফার্ম নিয়োগ করেছে এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে কনভিন্স করার জন্য। কিন্তু এই লবিস্ট ফার্মের পক্ষ থেকে ট্রাম্পের একজন ঘনিষ্ঠ শিল্পপতি, একজন ধনী শিল্পপতির সাথে যোগাযোগ করা হয়েছিল। তো তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে I am taking a note of it, but I cannot promise, কারণ ইউনূসের সাথে ট্রাম্পের একটা ব্যক্তিগত হিসেব আছে এবং Bangladesh এ ইউনূসের অধীনে যে পরিবর্তনগুলো হয়েছে সেটা গণতন্ত্র, মানবাধিকার এবং আমেরিকার বৃহত্তর ইন্টারেস্টের সাথে কন্ট্রাডিক্ট করে। সুতরাং আমাকে বলেছ, আমি হয়তো এটা নিয়ে আলাপ করব, কিন্তু আমি তোমাদের রিঅ্যাসিওর করতে পারবো না, অ্যাসিওর করতে পারবো না। সো এই যে রাষ্ট্রের কোটি কোটি ডলার খরচ করে আমেরিকায় এই অবৈধ ইউনূস একটা লবিস্ট ফার্ম নিয়োগ করেছে এবং সেটা অলরেডি ফেল করেছে সেই লবিস্ট ফার্মের, কারণ লবিস্ট ফার্ম দিয়ে যদি সব কিছু হতো তাহলে তো পৃথিবীতে আর কিছু লাগতো না, সবাই এই লবিস্ট ফার্ম দিয়েই সব উদ্দেশ্য সাধন করে ফেলতো আর কি। সো প্রিয় দর্শক, যারা ইউনূসের অত্যাচারে অতিষ্ঠ, যারা Bangladesh এর এই পাকিস্তানিকরণের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন, যারা জামাত রাজাকার সমন্বয়কদের আস্ফালনে দাঁতে কামড় দিয়ে বসে আছে, তাদের জন্য এটা একটা খুব ভালো সংবাদ। 2025 আপনাদের বছর হবে। 2024-এর যত ক্ষত আছে সব মুছে গিয়ে 2025-এ Bangladesh নতুন করে পথ চলা শুরু করবে। ৭১-এর চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় সেই Bangladesh হবে আপনারা যে Bangladesh এর স্বপ্নটা দেখতেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আপনাদের জন্য উন্নতি ও সমৃদ্ধি বয়ে আনুক এই কামনা করছি। সবাইকে অনেক ধন্যবাদ।